Hi everyone, so as you know যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির trouser নিয়ে কাজ করি, সেই হিসাবে কিন্তু আরো ইউনিক কিছু trouser নিয়ে আসছি আমি চারটি কালার মধ্যে। এগুলো কিন্তু খুবই ইউনিক স্টাইলে কার্গো পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ক্রস করে কিন্তু ইউনিক স্টাইলে কার্গো পকেট দেওয়া আছে এবং পকেট কিন্তু জিপার থাকতেছে। টোটাল কিন্তু আপনার এবার দুইটা পকেট, মানে ফ্রন্ট সাইডে আপনি চারটি পকেট পাচ্ছেন এবং ব্যাক সাইডে কিন্তু আপনার আরো দুটি পকেট থাকতেছে। টোটাল ছয়টি পকেটের এই সেমি ফর্মাল এবং সেমি ন্যারো আমরা trouser নিয়ে আসছি। এগুলো খুবই চমৎকার কোয়ালিটির এবং চাইনিজ ডবি ফেব্রিকের, এগুলা খুবই স্টিচ করে এবং কমফোর্টেবল। আমি যদি ইনার সাইডটা দেখাই দিই, ইনার সাইড কিন্তু ব্রাশ করা ডটেড ফেব্রিক। এগুলা সামার জন্য খুব বেস্ট কোয়ালিটি, কারণ এগুলোতে অনেক বেশি বাতাস পাস হবে, খুবই ব্রেথেবল। তো সামার জন্য এগুলো বেস্ট কোয়ালিটি হতে পারে। আমি চারটি কালার আপনাদের দেখাই দিচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অ্যাশ কালার এবং এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, আরো থাকতেছে আপনার অলিভ কালার, এটা হলো অলিভ কালারের মধ্যে, এবং থাকতেছে আপনার বিস্কিট কালার। সো এই চারটি কালারে কিন্তু আপনি সেমি ফর্মালের trouser গুলো কিন্তু আপনি নিতে পারেন। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির trouser. এই trouser গুলোতে কিন্তু আমরা বেল্ট সিস্টেম দিয়ে রাখছি যেন আপনি বেল্ট ইউজ করতে পারেন। এখানে দেখেন মোটা করে বেল্ট সিস্টেম দেওয়া আছে যেন আপনি ইজিলি বেল্ট ইউজ করতে পারেন। এবং যদি ব্যাক সাইডটা আমি দেখাই দিই, ব্যাক কিন্তু সেমি ইলাস্টিক দেওয়া আছে, এগুলো কিন্তু যেন আপনার পিছনে গ্রিপ করতে পারে এবং ব্যাক কিন্তু দুইটা পকেট পাচ্ছেন। আর সামনে যদি আমি বলি, সামনে কিন্তু আপনার জিপার দেওয়া আছে। আর অনেকে চিন্তা করেন যে আমাদের এই পকেটগুলোতে আপনি মোবাইল রাখতে পারবেন কিনা। আমি একটা মোবাইল রেখে দেখাই দিচ্ছি যে মোবাইল রাখতে পারবেন কিনা। আপনি ইজিলি কিন্তু ফোন ক্যারি করতে পারতেছেন, দেখতে পাচ্ছেন যে ফোনটা কিন্তু পুরোপুরি পকেটে আটতেছে। সো এই trouser গুলো যদি আপনি নিতে চান এই সামার জন্য, আপনার কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। এবং টোটাল চারটি কালারের পাঁচটি সাইজে কিন্তু আপনি সিঙ্গেল প্রাইস এবং কম্বো প্রাইসে পেয়ে যাবেন। সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এই trouser গুলো যদি আপনার পছন্দ হয়, আপনি যদি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া অর্ডার নাম্বার বাটন ক্লিক করে কিন্তু আপনি আপনার অর্ডারটা প্লেস করে দিতে পারেন। Thank you.